ওম নমো ভগবতে বাসুদেবায়। একবার নারদমুনির মনে এক প্রশ্ন জাগে, খিদে, ঘুম, পিপাসা ও আশা এই চারজনের মধ্যে বড় কে? এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে তিনি ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে তার ধাম দ্বারকায় এসে পৌঁছান। তিনি অত্যন্ত চিন্তিত ছিলেন। নারদ মুনিকে দেখে ভগবান শ্রীকৃষ্ণ তাকে জিজ্ঞাসা করলেন, হে মহর্ষি, আপনার কি হয়েছে? আপনাকে দেখতে এত চিন্তিত কেন লাগছে? তখন দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, আপনি তো সবই জানেন, আপনার কাছে তো কোনো কিছুই লুকিয়ে নেই। তবুও যদি আপনি জানতে চান তাহলে প্রভু, আমার মনে একটি দুবিধার জন্ম নিয়েছে, কৃপা করে আপনি এই দুবিধার নিষ্পত্তি ঘটান। তখন ভগবান শ্রীকৃষ্ণ নারদকে বললেন, হে দেবর্ষি নারদ, আপনার মনে সকল কথাই আমি জানি, তবু আপনার দুবিধাটা কি সেটি আমাকে বলুন। তখন নারদমুনি বললেন, হে প্রভু, আমি জানতে চাই খিদে, পিপাসা, ঘুম ও আশা এই চারজনের মধ্যে কে সবচেয়ে বড়, কোনটা ছাড়া মানব জীবন অচল? তখন শ্রীকৃষ্ণ নারদমুনিকে বললেন, হে দেবর্ষি, আপনার এই প্রশ্নের সমাধান আমি অবশ্যই করব। তবে এই প্রশ্নের সমাধান করার আগে আপনি একটি পৌরাণিক কাহিনী শুনুন। এই কাহিনীর মাধ্যমে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। নমস্কার, সকলকে স্বাগত আমাদের চ্যানেলে। আপনারও মনে যদি এই প্রশ্ন জাগে তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হলে ভিডিওটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। এক রাজ্যে খিদে, পিপাসা, ঘুম ও আশা নামে চার বোন থাকত। একদিন সেই চার বোনের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। খিদে বলে আমি বড়, পিপাসা বলে আমি বড়, ঘুম বলে আমি বড়, আর আশা বলে না আমি বড়। এরপর এই চার বোন তাদের বিবাদ নিয়ে রাজার কাছে যায়। প্রথমজন বলে আমি বড়, দ্বিতীয়জন বলে আমি বড়, তৃতীয়জন বলে না আমি বড়, চতুর্থজন বলে না আমি বড়। এইভাবে রাজার সামনেও তারা নিরন্তর যুদ্ধ করতে থাকে। তাদের কথা শুনে রাজা অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। এরপর রাজা খিদেকে বলেন যে, খিদে, তুমি বলো তুমি কিভাবে বড়? তখন খিদে বলে যে, আমি এই কারণেই বড় যে আমার জন্যে সমস্ত বাড়িতে উনুন জ্বলে, ভালো খাবার তৈরি হয়। এরপর যখন আমাকে থালায় সাজিয়ে সেসব খাবার দেওয়া হয় তখন আমি আমার ক্ষুধা নিবারণ করে তৃপ্ত হয়ে খাই, সেই কারণেই আমি বড়। খিদের কথা শুনে মহারাজ আদেশ দেন সমস্ত গ্রামবাসীকে আজ থেকে যেন কোনো বাড়িতে উনান না জ্বলে, কোনো বাড়িতে আজ থেকে যেন খাবার তৈরি না হয়। তারপর আমি দেখি খিদে কিভাবে বড়। যখন খিদের খিদে পাবে তখন সে কি কি করে সেটা আমি দেখতে চাই। এরপর সারাদিন কেটে গেল, দিন গড়িয়ে রাত আসলো।
পরদিন সকাল হলো, খিদের তখন খিদে পেল। তখন সে এদিক ওদিক খাবার খুঁজতে লাগলো। সে যখন কোথাও কোনো খাবার পেল না, তখন সে বাড়িতে পড়ে থাকা বাসি খাবার খেতে লাগলো। পিপাসা এই সব কিছু সেখানে দাঁড়িয়ে দেখছিল। তখন সে রাজার কাছে ছুটে যায় আর রাজাকে বলে, রাজামশাই, খিদে হেরে গেছে, সে বাড়িতে পড়ে থাকা বাসি ভাত খেয়েছে, দেখুন আমি সবচেয়ে বড়। তখন রাজা বললেন, ঠিক আছে, তুমি যদি বড় হও তাহলে তুমি বলো তুমি কিভাবে বড়? পিপাসা বলল, আমি এই কারণেই বড় যে আমার জন্যেই মানুষ কুয়ো করে, পুকুর বানায়, এছাড়া পাত্রে জল সঞ্চয় করে রাখে। এরপর যখন কোনো পাত্র করে আমাকে জল দেয় তখন আমি সেই জল পান করি এবং আমার পিপাসা মেটাই, সেই জন্যেই আমি বড়। পিপাসার কথা শুনে রাজা তার সৈনিকদের আদেশ দিলেন, যাও সমস্ত রাজ্যে গিয়ে ঘোষণা করে এসো, আজ থেকে কেউ যেন কুয়ো না খোঁড়ে, কেউ যেন পুকুর না খোঁড়ে, আর কেউ যেন কোনো পাত্রে জল না সঞ্চয় করে রাখে। সব পুকুর আর কুয়োর পাশে পাহারা লাগিয়ে দাও। এরপর আমি দেখি পিপাসার যখন পিপাসা পাবে সে কি করবে। সারা দিনরাত পেরোনোর পর দ্বিতীয় দিন পিপাসার এখন পিপাসা পেয়েছে। সে এদিক ওদিক জলের সন্ধান করতে লাগলো, কিন্তু যখন কোথাও সে জল পেল না তখন সে মাটি খুঁড়ে জলের সন্ধান করতে লাগলো এবং সেখান থেকে জল নিয়ে পান করলো। সেই সময় ঘুম এসব চেয়ে চেয়ে দেখছিল। সে রাজার কাছে দ্রুত দৌড়ে গেল এবং বলল, রাজামশাই, পিপাসা হেরে গেছে, আপনি স্বীকার করুন যে আমি সবচেয়ে বড়। তখন রাজা বললেন, ঠিক আছে, তুমি যদি সবচেয়ে বড় হও তাহলে তুমি প্রমাণ করো যে তুমি কিভাবে সবচেয়ে বড়। ঘুম বলে, আমি এই কারণেই বড় যে আমার জন্যেই মানুষ খাট বানায়, সেই খাটে যখন বিছানা করে দেয় তখন আমি সারাদিন পরিশ্রম ভুলে শান্তিময় ঘুমাই। ঘুমের কথা শুনে রাজামশাই কিছুটা ভাবেন এবং তার সৈনিকদের বলেন, যাও সমস্ত রাজ্যে গিয়ে ঘোষণা করে এসো, আজ থেকে কেউ যেন আর খাট পালঙ্কে না ঘুমায়, তারা যেন আর বিছানা না পাতে। দেখি ঘুমের যখন ঘুম পাবে তখন সে কি করবে। সারাদিন পেরিয়ে গেল, অর্ধরাত পেরিয়ে গেল, এবার ঘুমেরও ঘুম পেল। তখন সে এদিক ওদিক বিছানা খুঁজতে লাগলো, কিন্তু রাজা তো আদেশ দিয়েছেন বিছানা সারা রাজ্যেও কোথাও পাতা হবে না। তাই সে কোথাও বিছানা না পেয়ে এবড়ো খেবড়ো ভূমিতে এমনি এমনি ঘুমিয়ে পড়ল। এই সমস্ত ঘটনা আশা দেখতে লাগলো। আশা এই সমস্ত ঘটনা দেখে দ্রুত রাজার কাছে দৌড়ে গেল এবং বলল, রাজামশাই, ঘুম হেরে গেছে, সে এবড়ো খেবড়ো জায়গাতে ঘুমিয়ে পড়েছে, এখন তো আমি সবচেয়ে বড় হলাম। রাজা বললেন, ঠিক আছে, তবে প্রমাণ করো তুমি কীভাবে বড়। তখন আশা বলল, আমি এই কারণেই বড় যে আমার জন্যেই মানুষ পরিশ্রম করে, ব্যবসা করে, বিভিন্ন কাজকর্ম করে, দিনরাত কত পরিশ্রম করে, কিন্তু তবুও তার আশার আলো নিভতে দেয় না। এসব কথা শুনে রাজা তার সৈনিকদের আদেশ দিলেন এবং বললেন, যাও সারা রাজ্যে ঘোষণা করে এসো, আজ থেকে কেউ যেন কোনো পরিশ্রম না করে, কেউ যেন কোনো কাজকর্ম না করে, কোনো ব্যবসা বাণিজ্য না করে এবং কেউ যেন তার অন্তরে আশার প্রদীপ না জ্বালায়। দেখি আশার যখন আশা জাগবে তখন সে কি করবে। এরপর সারাদিন পেরিয়ে গেল, সারা রাত পেরিয়ে গেল। আশার যখন কোনো কিছু করার আশা জাগলো তখন সে চারিদিক ঘুরে বেড়াতে লাগলো। সে দেখতে লাগলো কোথাও কোনো মানুষ নেই, সব জায়গা শূন্য, শুধুমাত্র একটি কুমোর প্রদীপের মিটমিটে আলোতে কাজ করছেন। তখন আশা সেখানে গিয়ে উপস্থিত হলো। তখন কুমোর দেখে যে তার স্বর্ণের প্রদীপ স্বর্ণের পাত্র হয়ে গেছে, এমনকি তার মহলও স্বর্ণে নির্মিত হয়ে গেছে। বন্ধুরা, যেভাবে কুমোরের আশা পূর্ণ হলো সেইভাবে আপনাদেরও আশা পূর্ণ হোক। এই কারণে আশার প্রদীপ কখনোই নেভানো উচিত নয়। কারোর কথা শুনে আশার প্রদীপ নেভাবেন না, কর্ম করতে থাকুন, তাহলে দেখবেন আপনিও একদিন সফল হবেন। এইভাবে রাজার কাছে প্রমাণিত হলো যে আশা সব থেকে বড়। আশা থাকলে মানুষ জীবনে সে সব কিছু লাভ করতে পারে। শ্রীকৃষ্ণ নারদমুনিকে বললেন যে, হে মহর্ষি নারদ, এখন হয়তো আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। দেবর্ষি নারদ বলল, হে প্রভু, আমি আমার এই প্রশ্নের উত্তর অবশ্যই পেয়েছি এবং এই কথার প্রচার আমি সর্বত্র করব। এই কথা বলে দেবর্ষি নারদ দ্বারকানগর থেকে প্রস্থান করলেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন। আর ভগবান শ্রীকৃষ্ণের ভক্তেরা কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।